ইরিং বিরিং তিরিং শু, ভূতের মাথাত মারবো গু। নাম আমার বুড়া, তোর শৈল মারলাম আমি কুড়া।
কিরে shifat, কিছু শুনছ?
হরে, বিষয়টা মাইনে নেওয়া যাইতেছে না। পাশের বাড়ি বুড়া নাকি আরেকটা বিয়া করছে।
তোরে এই কথা কইছি? তোরে কইছি হৃদয়ের কথা।
হরে, ছেলেটা খুবই ভালো ছিল, এই বয়সে মারা যাইবো বিষয়টা মানা জানা।
আমার খুব কষ্ট হইতেছে রে, একসাথে কত চলাফেরা করছি।
তুই ঠিকই কইছিস রে, আমার অনেক খারাপ লাগতাস।
আচ্ছা তোরা থাক, আমার খুব খিদে লাগছে, আমি বাসায় যা খাই গে।
আচ্ছা দোষ, আমরাও যাই গা, তোর কি আগাই দিম লাগবো?
না রে, আমি যাইতে পারবো, তোরা যা। ওই বেটা shifat, একটা কথা ঘুমো।
ক।
হৃদয় তো মইরা ভূত হয়ে গেছে।
ওই বেটা কি কস, মানুষ মেরে ভূত হয় নাকি? জানতে
আমার কথা বিশ্বাস করলি না রে, বুঝবি।
হালার ভূতে কালকে রাতে কি না কি খাই আইছে, এখন উল্লা পাল্লা কথা কইতাছে। ওই ওর কথা কে বিশ্বাস করবি না।
ওই ঠিকই বলছি।
দেখ দেখ, হালার ভূতে আবার আইছে।
এ বেটা shifat, একটু উঠ, বাইরে যাই। ওই বেটা উঠ না, খুব ধরছে। ওই বেটা।
ওই বেটা তুই যা।
আচ্ছা মন থাকবো। দূর যা, হুদাই ভয় পাইতিস।
আব্বা গো, আমার ছেড়ে দেও।
হালার ভূত, আমি তো বিয়ে করি নাই, তাহলে আব্বু হলাম কবে?
হালার বুঝ বাইরে গেছে, এখনো আইতাছে না। যাই একটু বাইরে দিকে দেখি। সিদ্দিক, ওই সিদ্দিক, কই তুই? কই যে গেল? যাই হোক আগে সাইরা লই। আহ কি শান্তি।
সেই স্বাদ তো, কিন্তু নুনতা নুনতা লাগে।
হ্যাঁ জান বলো। কি আর বলবো, আমার কাছের একটা বন্ধু মারা গেছে, ছেলেটা খুব ভালো ছিল।
আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ ব্যালেন্স নেই, অনুগ্রহপূর্বক রিচার্জ করুন।
আচ্ছা যাই হোক, একটা বিড়ি খেয়ে আসি। কিরে অলি, তুই এনু?
হবরা বসে রয়েছি।
যাক ভালোই হয়েছে, একটা বিড়ি খাওয়া।
বিড়ি তো নাই, শেষ হয়েছে।
আমার কাছে আছে নে।
শিবা, হৃদয় তো ভূত হয়ে গেছে ভাই, তুই আমার বাঁচা।
হ আমি সবই তো জানি, তুই ভয় পাইস না, তুই আমার বগলে আইসা পর।
ওই বেটা মহর, রাস্তা তো এটা বালা না, এদিক দিয়ে যাওন লাগতো না, আয় অন্য রাস্তা দিয়ে যাই।
হয় এটা কি?
এটা তো বাংলা।
টান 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 টান, শয়তানের নানের কর্ম আমি পাঠান। আলার ভর্তি আমার ঠালা মারলে।
কই, আমি তো ঠাল্লা দেই নাই।
আচ্ছা যাই হোক, চলো আমরা যাইতে চাই।
কি রে মারলি কে?
আলার ভূত চোখে কি বেশি দেহস?
না, মনে হইলো তুই মারছস।
ওই বেড়া চা তো খাওয়া শেষ, রাত বাজে 2টা, শুনতাছি এলাকাত নাকি ভূতের উৎপাত শুরু হয়েছে, চল বাসার জায়গা।
ওই বেটা এত ভয় পাস?
তুই তো আগে দৌড় দেস।
ওই চল।
দোষ একটু ইয়ে পাইছে।
যা চালু ছাইরা।
shifat, ওই shifat,
ভিতরে এসে পড়।
এখন এই ভূতের কি করুন যা?
আমার চিনা একটা উজা আছে, চল ওর কাছে যাই।
ভাই আমার বাসা, ওই ভূতে আমার একটু লেগে খেয়াল আইসিন।
চল যাই। উজা বাবা বাসায় আছেন?
কি হয়েছে?
বাবা
দাঁড়া, আমি আইতেছি। চল, যত কিছু হয়ে যাক তোরা দাগের বাইরে কেউ আইবি না।
ঠিক আছে বাবা।
ইরিং বিরিং বিরিং শু, ভূতের মাথাত মারবো গু। বল তুই কেডা?
তুই কেডা?
বিলায়ের গু কুত্তা কা, নাম আমার ভাইরাল বুড়া। নাম আমার বুড়া, তোর শৈল মারলাম মি কুড়া।
ডায়লগ দিছিস ভালো কথা, পুরা মারে আমার গেটআপ নষ্ট করলি কে?
ওই বেটা ভূত তো মরলো, সাথে সাথে বাবাও তো মরে গেছে।
মরছে ভালো কথা, আমরা তো মরি নাই, নিজে বাঁচলে বাপের নাম।
ওকে কাট।